হাই ফ্রেন্ডস, আমার আরও একটা নতুন ভ্লগে তোমাদের স্বাগত। আজকে আমি পৌঁছে গেছি শ্রী শ্রী অনুকূল বাবার একটি অনুষ্ঠানে। আমার শ্বশুরমশাই আর শাশুড়ি মায়ের এই অনুকূল বাবার দীক্ষা, তাই আজকে এই অনুষ্ঠানে আমরা নিমন্ত্রিত ছিলাম। আমি, আমার শাশুড়ি, আমার পিসি শাশুড়ি আর পিসি শাশুড়ির মেয়ে, আমরা এখানে এসেছিলাম খেতে। তো এই তো দেখুন, বাবানকে তার ঠাম্মি খাইয়ে দিচ্ছে, তারপরে আমরাও খেতে বসে যাব। এই তো এবারে আমাদেরকে খেতে দিচ্ছে। একটু ঠাকুরের নামগান শুনেই আমরা খেতে বসে গিয়েছিলাম। খিচুড়ি, বাঁধাকপির চচ্চড়ি আর চাটনি ভোগ দেওয়া হয়েছিল। ভোগটা খেতে খুবই অসাধারণ ছিল। এখানে খাওয়া দাওয়া করে আবার বাড়ি চলে যাব। আর দুপুরে বাড়িতে আমি আমার বরের জন্য আর শ্বশুরমশাইয়ের জন্য রান্নাবাড়া করেই এসেছিলাম, তাই অত চাপ ছিল না। ধীরে সুস্থে এখান থেকে খাওয়া দাওয়া করে এবার আমরা বাড়ির দিকে রওনা দেব। এই তো দেখুন, আমরা খাওয়ার আগে একটুখানি সবাই মিলে ফটোও তুলে নিচ্ছিলাম। তারপরে সন্ধ্যাবেলা আর একটা জায়গায় যাওয়ার ছিল, আমার একটা বান্ধবীকে সারপ্রাইজ দিতে। তাই ওখান থেকে বাড়ি এসে একটু রেস্ট করে সন্ধ্যাবেলা এই তো বন্ধুর বাড়ি চলে এসেছি। গিয়েছিলাম ওকে সারপ্রাইজ দিতে, কিন্তু গিয়ে আমরাই সারপ্রাইজ হয়ে গেছি, কারণ ও বাড়িতে অনেক খাবার দাবার আয়োজন করেছিল। চিলি চিকেন, ফ্রাইড রাইস, অনেক কিছু ও নিজের হাতেই রান্না করে আমাদেরকে খাওয়াবে। এটা ও আগে থেকে আমাদেরকে বলেনি, তাই আমরা কেউ জানি না যে ও আমাদেরকে রান্না করে খাওয়াবে। যাই হোক, খুবই ভালো লাগলো। এটা ওর মেয়ে, ওকে বললাম, মানা তুমি একটু ডান্স করে আমাদেরকে দেখাও। তাই ও আমাদেরকে একটুখানি ডান্স করে দেখাচ্ছিল। তারপরে বাবান এখানে ওই দিদিটার সব খেলনাগুলো নিয়েও খেলতে বসে গেছে, দুজনে মিলে খেলা করছিল। তারপরে আমরা আমাদের বান্ধবীকে বললাম, চল কেকটা কেটে ফেলি। তাই এখানে এবার কেক কাটিংয়ের জন্য তোড়জোড় চলছে। ও রান্না করে একটুখানি ফ্রেশ হয়ে এই তো এবার কেক কাটতে বসে গেছে। খুব ভালো লাগছিল। অনেক দিন পরে আমরা সব বন্ধুরা মিলে এতটা এনজয় করছিলাম। এগুলো আমার স্কুল ফ্রেন্ড, যখন আমি ছোটোবেলায় প্রাইমারি স্কুলে পড়তাম তখন থেকে এদের সাথে আমার বন্ধুত্ব। এত ছোটোবেলার বন্ধুত্ব আমাদের যে এখনও রয়ে যাবে সেটা ভাবতেই পারি না। ওরা তিনজনে আলাদা স্কুলে পড়তো আর আমি আলাদা স্কুলে পড়তাম। হাই স্কুলে যখন উঠেছিলাম, মাঝখানে কিছুদিন ছাড়াছাড়ি হয়ে গিয়েছিল, কিন্তু তারপর এখন আবার আমরা আগের মতো সেই ছোট্টবেলার মতো বন্ধুত্বটা গড়ে উঠেছে। খুব ভালো লাগে এই যে বন্ধুত্বটা আমাদের রয়ে গেছে, এটা ভেবেই খুব ভালো লাগে। তারপর ওর বাড়ি থেকেও একটুখানি কেকের আয়োজন করেছিল, সেটা ও সবাইকে নিয়ে কাট করে নিচ্ছিল। ওর মেয়েকে নিয়ে ও এখানে এই তো দেখুন কেকটা কাটছে, খুব ভালো লাগছিল। আর তারপরে আমরা খাওয়া দাওয়া করে বাড়ি চলে যাব, কারণ বাড়ি গিয়ে আমাকে আবার আমার বরের জন্য রান্না করতে হবে। এই তো দেখুন আমরা সবাই খেতে বসে গেছি। যাই হোক, আজকের মতো ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। দেখা হবে আরও একটা নতুন ভিডিওতে। টাটা!